শনির ঢাইয়া এবং শনির সাড়ে সাতি দুটো কিন্তু সমান নয়। প্রিয় দর্শক বন্ধুগণকে প্রথমে ক্লিয়ার করে দেওয়া উচিত হবে, কারণ কি শনির সাড়ে সাতি হচ্ছে প্রত্যেকটা রাশিতে, মানে যে যে রাশিতে শনির সাড়ে সাতি চলে সেই সেই রাশিতে কিন্তু 7.5 বছর করে চলতে লক্ষ্য করা গিয়ে থাকে। এবং শনির ঢাইয়া হচ্ছে এক একটি রাশিতে, মানে যে রাশিতে শনির ঢাইয়া চলবে সেই রাশিতে কিন্তু শনির ঢাইয়া 2.5 বছর করে চলে এবং কোনো ধরনের লগ্নতে কিন্তু শনির ঢাইয়া বা সাড়ে সাতি হয় না। চন্দ্র রাশিতেই কিন্তু শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া হয়ে থাকে। 2024 সালেতে কিন্তু মকর, কুম্ভ এবং মীন রাশিতে শনির সাড়ে সাতি চলবে এবং শনির ঢাইয়া চলবে কিন্তু কর্কট এবং বৃশ্চিক রাশিতে। অর্থাৎ কর্কট এবং বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়া চলাকালীন শনিদেব কি বিশেষ ফল দেবে, নেগেটিভ বা পজিটিভ নয়। এখানে আমি আলোচনা করব যে অরিজিনালি ফ্যাক্ট অনুযায়ী কি হতে পারে না হতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সাথে গুরুত্বপূর্ণ বেশ কিছু টিপস দেবো, যে টিপসগুলোকে অতি অবশ্যই কিন্তু ফলো করাটা উচিত হবে এবং কবেই বা শনির ঢাইয়া শেষ হবে সেই সম্পর্কেও এখানে আমি বিস্তারিত আলোচনা করব এবং সাথে কিন্তু বলে দেবো যে জন্মকুণ্ডলিতে শনিদেব কিভাবে অবস্থান করলে শনির ঢাইয়া চলাকালীন কি ফল পাওয়া যেতে পারে সেই সম্পর্কেও কিন্তু আমি এখানে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। আশা করছি পুরো ভিডিওটা দেখে তোমাদের সমস্ত মনের প্রশ্নের উত্তর অতি অবশ্যই কিন্তু পেতে লক্ষ্য করা সম্ভব হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও তাহলে উপরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে বুকিং করাতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। প্রথমে আসি কর্কট রাশির বিষয়তে। কর্কট রাশিতে কিন্তু শনির ঢাইয়া চলবে 2024 সালেতে এবং চন্দ্র রাশি সাপেক্ষে কর্কট রাশির অষ্টম ভাবেতে শনিদেব গোচর অবস্থান করবে এবং সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবেতে গোচর অবস্থান মানে কিন্তু এখানে একটা বিপরীত রাজযোগ তৈরি করছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। অষ্টম ভাবেতে শনিদেবের গোচর অবস্থান, তার ফলেতে কিন্তু রাশির দশম ভাব, রাশির দ্বিতীয় ভাব এবং রাশির পঞ্চম ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবে এবং 30শে জুন থেকে কিন্তু 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী গোচর অবস্থান করবে। অষ্টম ভাব থেকে কিন্তু আমরা কি বুঝে থাকি, জাদুবিদ্যা, তন্ত্রবিদ্যা, কোনো ব্যাপারেতে রিসার্চ করা, অর্থাৎ কোনো বিষয়কে গভীরভাবে জানা ইত্যাদি কিন্তু আমরা বিচার করে থাকি। অষ্টম ভাব থেকে কিন্তু আমরা অশুভ ভাবও বিচার করে থাকি, যেমন হচ্ছে কোনো গভীর রোগে আক্রান্ত হওয়া। অষ্টম ভাবেতে যেহেতু শনিদেব গোচর অবস্থান করবে 2024 সালেতে, তাই অতি অবশ্যই কিন্তু একটা কথা মনে রাখতে হবে, কর্কট রাশির জাতক জাতিকাদের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখা উচিত হবে। শারীরিক কোনো গুরুতর অসুস্থতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। অষ্টম ভাবেতে শনিদেবের গোচর অবস্থান কিন্তু আরেকটা জিনিসও বোঝায় যে সব জিনিস একটা আনস্যাটিসফ্যাকশন ভাব থাকবে, অর্থাৎ তুমি পড়াশোনা করছো বা তুমি কিছু ক্রয় করতে যাচ্ছ, সেখানে কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন ভাব কিন্তু মনের মধ্যে চলতে লক্ষ্য করা যাবে। পঞ্চম ভাবেতে যেহেতু শনিদেবের গোচর দৃষ্টি 2024 সালেতে থাকছে, তাই অতি অবশ্যই কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করতে পারবে শিক্ষার্থীরা কিন্তু যে কোনো বিষয় পড়াশোনা করবার সময়তে মনে হবে যে সেই বিষয়টা আরো বেশি গভীরভাবে জানি, আরো বেশি করে জানি, এই বিষয় কিন্তু মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন আসতে লক্ষ্য করা যাবে। তাই শিক্ষার্থীদের ক্ষেত্রেতে সেটা কিন্তু একটা ভালো সুযোগও বলতে লক্ষ্য করা যেতে পারে। রিসার্চ সংক্রান্ত কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে অথবা যে সকল জাতক জাতিকা কোনো রিসার্চ সংক্রান্ত পিএইচডি ডিগ্রি কমপ্লিট করতে চাইছে তাদের ক্ষেত্রেতে কিন্তু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। কারণ কি অষ্টম ভাবেতে শনিদেবের গোচর অবস্থান এবং পঞ্চম ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি থাকছে, তার ফলেতে উচ্চ শিক্ষার্থীরা অতি অবশ্যই কিন্তু রিসার্চ সংক্রান্ত কাজের দিক থেকে বেশ কিছু উন্নতি লক্ষ্য করতে পারবে। দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা কি বুঝে থাকি, বাক ভাব, পরিবার ইত্যাদি কিন্তু বুঝে থাকি। এবং দ্বিতীয় ভাবেতে যেহেতু শনিদেবের গোচর দৃষ্টি থাকবে, তাই অতি অবশ্যই কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বলবো নিজের বাককে সংযম করে চলা, না হলে পরিবারের দিক থেকে কোনো অশান্তি বা মনোমালিন্যতা সৃষ্টি হতে লক্ষ্য করা যেতে পারে। যেহেতু পঞ্চম ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবে এবং দ্বিতীয় ভাবেতেও গোচর দৃষ্টি থাকবে, তাই অতি অবশ্যই কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে বেশ কিছু অসুবিধার কারণ নিজের কথাবার্তার জন্য কিন্তু হতে লক্ষ্য করা যেতে পারে। অষ্টম ভাবেতে শনিদেবের গোচর অবস্থানের জন্য কিন্তু তন্ত্র বা জাদুবিদ্যাজনিত কাজের সঙ্গে জড়িত জাতক জাতিকাদের বেশ কিছু উন্নতি বা এই বিষয়তে কিন্তু পারদর্শী হওয়া বা এই বিষয় সম্পর্কে আরো গভীর জ্ঞান অর্জন করবার দিকেতে কিন্তু বিশেষ কিছু মনের মধ্যে উৎসুকতা লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। রাশির দশম ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবার জন্য অতি অবশ্যই কেরিয়ারের দিক থেকে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন করবার আগেতে কিন্তু বেশ কিছু চিন্তা ভাবনা করে তারপরে বড় কোনো সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে, নচেত কিন্তু কেরিয়ারের দিক থেকে বড় কোনো অসুবিধার সম্মুখীন হতে লক্ষ্য করা যেতে পারে। যেহেতু রাশি দ্বিতীয় ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবে সারাটি বছর, তাই অতি অবশ্যই কিন্তু বেশ কিছু সাবধানতা কথাবার্তার দিকেতে থাকাটা উচিত হবে, নচেত কিন্তু কেরিয়ারের দিকে বা কর্মক্ষেত্রের জায়গাতে কিন্তু কোনো এমন পরিবেশ সৃষ্টি হতে পারে যেটা কিন্তু তোমার বিফলে যেতে পারে। তার ফলে কিন্তু অতি অবশ্যই সেই বিষয়তেও খেয়াল রাখা উচিত হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আবার দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা চোখ, মুখ, দাঁত ইত্যাদিও কিন্তু বিচার করে থাকি, তাই অতি অবশ্যই কিন্তু সেই বিষয়তেও বিশেষ কিছু খেয়াল রাখা উচিত। মনে রাখতে হবে যে অষ্টম ভাবেতে শনিদেবের গোচর অবস্থান এবং দ্বিতীয় ভাবেতে গোচর দৃষ্টি একটা কানেকশন তৈরি করছে। চোখ, মুখ, কান বা গলা বা মুখমণ্ডল সংক্রান্ত এইরকম ধরনের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেই বিষয় ফেলে না রেখে তাহলে কিন্তু অতি অবশ্যই সেই বিষয়তে ট্রিটমেন্ট করানোটা উচিত হবে। পঞ্চম ভাবেতে যেহেতু শনিদেবের গোচর দৃষ্টি থাকবে, পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা সন্তান সুখও বিচার করে থাকি, তাই সন্তান সুখ কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তবে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব যখন বক্রী গোচর অবস্থান করবে তখন থেকে কিন্তু আশা করা যায় সন্তান সুখ সম্পর্কে যে সকল চিন্তাগুলো ছিল অথবা যে সকল জাতক জাতিকা কোনো ফ্যামিলি প্ল্যান করতে চাইছিল তাদের ক্ষেত্রেতে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে লক্ষ্য করা সম্ভব হবে। আমি এত কিছু বললাম, তার মধ্যেও কিন্তু একটা কথা আমি বলবো, যদি জন্মকুণ্ডলিতে শনিদেব যদি নিচস্থ থাকে, শত্রু ঘরেতে থাকে, তাহলে কিন্তু শনির ঢাইয়া চলাকালীন বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে লক্ষ্য করা যেতে পারে। যেমন হচ্ছে বাতজ বেদনা বেশি বৃদ্ধি পাওয়া, মানসিক চঞ্চলতা বেশি বৃদ্ধি পাওয়া, ছোটখাটো কথাতে কিন্তু বেশি চিন্তা করা, অ্যাংজাইটি হওয়া ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে এবং বিবাহিত জীবনে তো বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাবে। তবে শনিদেব যদি জন্মকুণ্ডলিতে উচ্চস্থ থাকে, স্বরাশিতে থাকে, মিত্র রাশিতে থাকে, তাহলে কিন্তু এই শনির ঢাইয়া চলাকালীন বেশ কিছু বিপরীত রাজযোগের ফল কিন্তু পেতে লক্ষ্য করা যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ যে কোনো বিপরীত কাজ থেকে কিন্তু অতি অবশ্যই উদ্ধার হতে লক্ষ্য করা সম্ভব হবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। তাই অতি অবশ্যই জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান কি আছে না আছে তার দিকেও কিন্তু খেয়াল রাখাটা উচিত কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতেও কিন্তু শনির ঢাইয়া চলবে, কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশি তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি শনিদেব রাশির চতুর্থ ভাবেতে কিন্তু গোচর অবস্থান করবে, যার ফলেতে শশ নামক কিন্তু রাজযোগ তৈরি করবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে চতুর্থ ভাবেতে শনিদেবের গোচর অবস্থান কিন্তু রাশির ষষ্ঠ ভাব, দশম ভাব এবং রাশির প্রথম ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি করবে, যার ফলেতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বেশ কিছু উন্নতি অতি অবশ্যই অনেক ক্ষেত্রেতে লক্ষ্য করা সম্ভব। কোন কোন ক্ষেত্রেতে বিশেষ করে লক্ষ্য করা সম্ভব হবে? যেমন হচ্ছে চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা কি বিচার করে থাকি, সুখ সুবিধা, যানবাহন, গাড়ি, বাড়ি, মা ইত্যাদি কিন্তু বিচার করে থাকি। তাই তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি এবং স্বরাশিস্থ শনিদেব কিন্তু চতুর্থ ভাবেতে গোচর অবস্থানের ফলেতে কিন্তু অতি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বেশ কিছু মনোবাসনা 2024 সালেতে পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। যে সকল জাতক জাতিকা কোনো গাড়ি বাড়ি সংক্রান্ত কোনো রকমের স্বপ্ন দেখছিল বা ক্রয় করবার জন্য চিন্তা ভাবনা করছিল, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু 2024 সালেতে সেই সকল স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব। যে সকল জাতক জাতিকা কোনো ধরনের এমন কোনো চিন্তা ভাবনা করছে লৌহ সংক্রান্ত বিলাসদ্রব্য ক্রয়ের ব্যাপারেতে, তাদের ক্ষেত্রেতে কিন্তু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা সম্ভব। চতুর্থভাবেতে শনিদেবের গোচর অবস্থান কিন্তু মায়ের সাথে কিন্তু অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে যে সকল চিন্তাগুলো ছিল সেই সকল চিন্তা থেকেও কিন্তু মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব। তবে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব যেহেতু বক্রী গোচর অবস্থান করবে, সেই সময়তে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে। অতি অবশ্যই মনে রাখতে হবে যে রাশির ষষ্ঠভাবে তো শনিদেবের গোচর দৃষ্টি কিন্তু সারাটি বছর থাকবে, তাই রোগ ঋণ শত্রুর ব্যাপারেতে কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অতি অবশ্যই। কারণ কি এই সময়তে যদি কোনো ঋণ নেওয়া হয় সেটা কিন্তু একটু চিন্তা ভাবনা বা বিবেচনা করেই কিন্তু নেওয়াটা উচিত হবে, নচেত কিন্তু সেই ঋণ শোধ করতে বিশেষ কিছু বেগ পেতে হবে পরবর্তীকালেতে। তাই অতি অবশ্যই সেই বিষয়তে কিন্তু খেয়াল রাখা উচিত হবে। রাশির দশম ভাব এবং ষষ্ঠ ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবার ফলেতে এবং প্রথম ভাবেতেও যেহেতু শনিদেবের গোচর দৃষ্টি থাকবে, তাই মানসিক চিন্তা কিন্তু মাঝে মাঝে বৃদ্ধি পাবে, অ্যাংজাইটি বৃদ্ধি পাবে, অকারণেতে টেনশন বৃদ্ধি পাবে, ছোটখাটো কথাতে কিন্তু টেনশন বেশি বৃদ্ধি পাবে। তার ফলেতে কিন্তু সেই জিনিসটা কর্মক্ষেত্রের জায়গাতে প্রতিফলিত হতে লক্ষ্য করা যাবে এবং তোমার বিরুদ্ধাচরণ কিন্তু অনেক ক্ষেত্রেতে কেরিয়ারের জায়গাতে লক্ষ্য করা যাবে। হঠাৎ করে কোনো পরিবর্তন করা কেরিয়ারের দিক থেকে কিন্তু একদমই উচিত হবে না। যে কোনো বড় পরিবর্তন করবার আগেতে অতি অবশ্যই কিন্তু বিচার বিবেচনা করে তারপরে কর্মক্ষেত্রেতে পরিবর্তন করা উচিত হবে। তবে কর্মক্ষেত্রেতে বেশ কিছু পরিবর্তন আসা সম্ভব হবে। অনেক ক্ষেত্রে বলা যেতে পারে যে ষষ্ঠ ভাবেতে যেহেতু শনিদেব গোচর দৃষ্টি করবে, তাই শত্রুতা অকারণেতে কর্মক্ষেত্রের জায়গাতে বৃদ্ধি পাবার জন্য কাজ ছাড়তেও কিন্তু অনেক সময় লক্ষ্য করা যেতে পারে। তাই সেই বিষয়তেও কিন্তু বিশেষ কিছু খেয়াল রেখে তারপরে বড় কোনো সিদ্ধান্ত অতি অবশ্যই নেওয়াটা উচিত হবে। অতএব কর্মক্ষেত্রের জায়গাতে নিজের মাইন্ডটাকে যদি ঠিকঠাক রাখা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই বেশ কিছু সুফলতা লক্ষ্য করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আরেকটা কথা মনে রাখা উচিত, যেহেতু রাশির প্রথম ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবে এবং ষষ্ঠ ভাবেতেও গোচর দৃষ্টি থাকবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেতে শারীরিক কোনো অসুবিধা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যেতে পারে, যেমন হচ্ছে জয়েন্ট পেন হওয়া, কোমরের যন্ত্রণা হওয়া, হাঁটুর যন্ত্রণা হওয়া, অর্থাৎ কোমর থেকে পা অবধি কোনো ব্যথার অনুভব হওয়া কিন্তু লক্ষ্য করা যেতে পারে। সেই বিষয়ে যদি কোনো ধরনের বাড়াবাড়ি হয় তাহলে অতি অবশ্যই ডাক্তারবাবুর সাথে কনসালটেন্সি করাটা কিন্তু উচিত হবে। অতি অবশ্যই কিন্তু বেশ কতকগুলো বিষয়তে সুখপ্রাপ্তি হলেও বেশ কতকগুলি বিষয়তে কিন্তু অসুখও লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ নিজেকে সুখপ্রাপ্তি থেকে বঞ্চিত হতেও লক্ষ্য করা যেতে পারে। যেহেতু রাশি প্রথম ভাবেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবে, তাই অ্যাংজাইটিকে কিন্তু যতটা পারতে হবে দূরে সরিয়ে রাখতে হবে। যেহেতু চন্দ্র স্থানেতে শনিদেবের গোচর দৃষ্টি থাকবে, তাই মানসিক চিন্তা কিন্তু প্রচন্ডভাবে বৃদ্ধি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে অতি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। তাই সেই বিষয়তেও কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে একটা কথা বলবো, যে সকল জাতক জাতিকা তেল, লোহা, গ্যাস, ইঞ্জিনিয়ারিং কাজের সাথে যুক্ত আছে, পরিবহন সংক্রান্ত ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সাথে যুক্ত আছে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ারেতে বেশ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে 2024 সালেতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। সবার শেষে একটা কথা বলবো, জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান কি সেটা কিন্তু একান্তই দেখাটা উচিত হবে। নচেত কিন্তু শনিদেব যদি জন্মকুণ্ডলিতে শত্রু ঘরেতে নিচস্থ থাকে বা শত্রু ঘরেতে থাকে তাহলে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতেও হতে হবে। আবার যদি জন্মকুণ্ডলিতে শনিদেব তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবেতে অথবা মিত্র রাশিতে উচ্চস্থ বা স্বরাশিতে থাকে তাহলে কিন্তু এই শনির ঢাইয়া চলাকালীন অতি অবশ্যই শশ নামক রাজযোগে পূর্ণ ফলপ্রাপ্তি লক্ষ্য করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই। 2025 সালে মার্চ মাস পর্যন্ত কিন্তু শনিদেবের এই ঢাইয়া কর্কট রাশি এবং বৃশ্চিক রাশিতে চলতে লক্ষ্য করা যাবে। তাই সেই বিষয়তে কিন্তু অতি অবশ্যই বেশ কিছু খেয়াল রাখা উচিত কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বিশেষ কতগুলি উপায় কিন্তু অতি অবশ্যই অবলম্বন করা উচিত হবে বৃশ্চিক এবং কর্কট রাশিদের ক্ষেত্রেতে। তার ফলেতে কিন্তু অতি অবশ্যই শনির ঢাইয়ার যে প্রভাবগুলো লক্ষ্য করা যাচ্ছিল, দুষ্প্রভাব বলবো, যেগুলি লক্ষ্য করা যাচ্ছিল তার থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব লক্ষ্য করা যাবে। অতি অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র প্রতিদিন কিন্তু 108 বার সূর্যাস্তের পরে জপ করা উচিত। ওম শ্রাং শ্রীং শ্রৌং স চন্দ্রায় নমঃ। শনিদেবের বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করো সূর্যাস্তের পরেতে নির্দিষ্ট সময়তে। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রতি শনিবার অন্তত 8টি শনিবার যদি কোনো ব্লাইন্ড স্কুলেতে কিছু খাবার দাবার দান করা যায় বা মুদিখানার দ্রব্যাদি দান করা যায়, অথবা কোনো ব্লাইন্ড লোককে যদি কোনো মুদিখানার দ্রব্য দান করা যায় অন্তত পক্ষে 8টি শনিবার, তাহলে কিন্তু শনির ঢাইয়ার যে দুষ্প্রভাব চলছে সেই দুষ্প্রভাব থেকে অনেকাংশে মুক্ত হতে সম্ভাবনা লক্ষ্য করা সম্ভব হবে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা জানাতে কিন্তু ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। যাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবার জন্য অনুরোধ রইল তোমার ভাই বোন বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে, তারাও জানতে পারবে যে বৃশ্চিক এবং কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলাকালীন কোন কোন বিষয়তে সাবধানতা অবলম্বন করতে হবে বা কোন কোন বিষয়তে সুখ প্রাপ্তি হতে লক্ষ্য করা সম্ভব হবে। অতি অবশ্যই ভিডিওটাকে ব্যাপক পরিমাণে শেয়ার করো এবং অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে সিলেক্ট করতে কিন্তু ভুলবে না, তাতে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে অতি অবশ্যই কিন্তু পৌঁছবে। কমেন্টসে কিন্তু জয় মা তারা কথাটিকে লিখতে একদমই ভুলবে না। মা তারার আশীর্বাদেতে শনির ঢাইয়া অতি অবশ্যই দেখবে কেমনভাবে কেটে গেছে, কোনোভাবে দুষ্প্রভাব ছাড়াই। অতি অবশ্যই কিন্তু কমেন্টসে জয় মা তারা কথাটিকে লিখতে একদমই ভুলবে না। জয় মা তারা। সমস্ত প্রিয় দর্শক বন্ধুগণের সকল মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে 2024 সালেতে।